প্রতিপক্ষ দলের বোলারকে এক ওভারে তিনটি ছয় মারার জন্য এক যুবককে খুন করার চেষ্টার অভিযোগ উঠল কয়েকজন যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে মুর্শিদাবাদের কান্দি থানার শাঁসপাড়া এলাকায়। আহত তাসিম শেখ, বয়স কুড়ি, নামে কান্দি থানার নামোপাড়া এলাকায় বাসিন্দা, পেশায় আংশিক সময়ের টোটো চালক ওই ক্রিকেটার বর্তমানে কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তার হাতে ধারালো অস্ত্রের কোপ থাকায় ডাক্তাররা সেলাই করতে বাধ্য হয়েছেন। কান্দি থানার এক শীর্ষ আধিকারিক জানান, এই ঘটনায় কয়েকজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে, তবে এখনও কেউ গ্রেপ্তার হয়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত তেইশে ডিসেম্বর কান্দি থানার শাঁসপাড়া এলাকার ক্রিকেট মাঠে কামারপাড়া এবং নামুপাড়ার দুই ক্রিকেট টিম মুখোমুখি হয়। সেই ম্যাচে তাসিম শেখ নামে এক ক্রিকেটার প্রতিপক্ষ দলের এক বোলারকে একটি ওভারে তিনটি ছয় মারেন। তাসিম ছয় মারার পর দু দলের ক্রিকেটারদের গালাগালি দেওয়াকে কেন্দ্র করে মৃদু গণ্ডগোল এবং ধাক্কাধাক্কি হয়। তবে টুর্নামেন্টের উদ্যোক্তাদের হস্তক্ষেপে সেদিনের ঘটনা বড় আকার নেয়নি। শুক্রবার সকালে তাসিম শেখ নামে ওই ক্রিকেটার কয়েকজন যাত্রীকে শাঁসপাড়ার কাছে নামিয়ে নিজের ফাঁকা টোটো নিয়ে ফিরে আসছিলেন। অভিযোগ, সেই সময় কয়েকজন তার উপর ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায়। প্রাণ বাঁচাতে এরপর তাসিম নিজের টোটোটি ফেলে দিয়ে পাশে একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেয়। সেখানেই সে জ্ঞান হারিয়ে ফেলে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল শয্যা থেকে আহত তাসিম বলেন, ক্রিকেট ম্যাচে আমি পরপর তিনটে ছয় মেরেছিলাম বলে প্রতিপক্ষ দলের ক্রিকেটারদের আমার উপর প্রচণ্ড রাগ হয়েছিল। ম্যাচের দিন তারা আমাকে গালাগালি করে এবং হুমকি দেয়। তিনি বলেন, আজ সকাল আমি কয়েকজন যাত্রীকে নিয়ে টোটো থেকে ফিরছিলাম। সেই সময় ভিকি, খাজা, সারিকুল সহ আরও কয়েকজন আমাকে একটি মোটরসাইকেল নিয়ে তাড়া করে। এরপর একটি জায়গায় টোটোটি থামিয়ে আমার ওপর ভোজালি নিয়ে হামলা চালানো হয়। ওই যুবকরা ভোজালটি আমার বুকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল। সেই সময় কোনো রকমে আমি এক হাতে ভোজালটি ধরে ফেলি। এরপর একজন একটি বন্দুক বার করে আমাকে তাড়া করে। আমি দৌড়ে একটি বাড়িতে ঢুকে নিজের প্রাণ বাঁচাই এবং সেখানেই জ্ঞান হারিয়ে ফেলি।
টোটো চালাতে গিয়েছিলাম। টোটো চালাতে চালাতে ওরা রয়্যাল নিয়ে চারজনা পাঁচজন এসে ধাওয়া করে আমাকে, তাড়ি ধাওয়া করে ধরে অটোমেটিক আমার গাড়ি থেকে নামিয়ে দুজনে ধরে, তিনজনের ঠ্যাঙায়। ও হাতে একজনের কাছে ভোজালি, একজনের কাছে মেশিন ছিল। আমাকে ভোজালিটা মারে, আমি একজনকে ছুঁড়ে ফেলে দিয়ে সাইড কাটে, আমার হাতে ভোজালি পড়ে। মেশিনটা দেখে আমি দেখছিলাম এ তো আটকানো যাবে না, ভোজালি আটকে ফেলেছি, মেশিনটা আটকাতে পারা যাবে না। ওরা মেশিন বাই করতে চাইছে, আমি দৌড়িয়ে একটা বাড়িতে ঢুকে পড়ি। সেই বাড়ি থেকে আমার টেনে আনতে চাই, তা আমার পারে না। ও আমাকে ওই স্পটে কিছু দু মিনিট থাকে যে পালানোর পরে আমি জ্ঞান হারিয়ে ফেলি।
কী কারণে এরকম মারধর করলো, কারণটা কি?
মানে আমরা একটা ক্রিকেট খেলাতে মধ্যে একটু মুখোমুখি ঝামেলা হয়েছিল, গালাগালি হয়েছিল, ওইটাই রাগ।
আচ্ছা, কবে ক- কতদিন আগে কে- আচ্ছা, কোন পাড়ার সঙ্গে খেলা হয়েছিল বা কি?
ওইটাই, ওটা তিন দিন কামারপাড়ার সাথে খেলা হয়েছিল। ও পার ওভারে তিনটে ছয় খেয়েছিলো, ওইটাই ওর রাগ আমার কাছে খেয়েছিল, ওটা আমার কাছে খেয়েছিল পার ওভারে তিনটে ছয়।
আচ্ছা, ক্রিকেট খেলাকে নিয়ে সংগ্রহ করে আপনাকে মেরেছে?
হ্যাঁ, ওইটাই মার।
আচ্ছা, কারা মারধর কারা করেছে, কী কী নাম তাদের?
নাম বিকি, খাজা, সারিকুল, তাজরুল।
থানা অভিযোগ করেছেন তাদের নামে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কোথায় ঘটনা কোথায় ঘটেছে এবং কটা দিকে ঘটেছে?
শাসপাড়া নামপাড়ার মধ্যে ঘটনাটা হয়েছে নটায়। আমি খালি গাড়ি যাচ্ছিলাম, আমার খালি গাড়িতে ধাওয়া করে আমার নামিয়ে ওই করে ও আমার কাছে যাই চার পাঁচ হাজার টাকা ছিল ছিনতাই করে নেয়।
কজন জখম কজন হয়েছে?
যখন আমি একলাই, আমাকে একলাই মেরেছে।
তো মার্ডার করার কি চেষ্টা করেছিল আপনাকে?
হ্যাঁ, আমাকে মার্ডার করার চেষ্টা করেছিল।
থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম তাসিন শেখ।
খেলা করে আপনার আমার ভাইপোকে হয়তো ওদের কী হয়েছে আমি জানি না, আমার ভাইপোকে ওরা মার্ডার করার চেষ্টা করেছে।
কবে কবে ক্রিকেট খেলাটা হয়েছিল এবং?
খেলাটা হয়েছিল আপনার পরশু তরশু দিন বটে, যা একটু যা হয়েছিল কথা কাটাকাটি, ওটা মিরচাল হয়ে গেছে আপনার, ওদের কিছু নেই, ওদের হয়তো ভিতরে রাগ ছিল, আমার ভাইপোকে মার্ডার করার চেষ্টা করে মার্ডার করে ভোজালি ফোজালি নিয়ে হয় মানে সব সব কিছু নিয়ে ওরা গুটি পাটি টোটো থেকে নামিয়ে অজ্ঞান করে একবার জানে মেরে দেওয়ার চেষ্টা করেছে, হাফ মার্ডার করে দিয়েছে।
আচ্ছা, কোথায় ঘ- ঘটনাটা কোথায়?
ঘটনা হয়েছে আপনার শ্বাসপাড়ার নামপাড়ার কাছাকাছি।
কী কী নাম তাদের কি জানেন?
নাম হচ্ছে মোড়ের গোষ্ঠী, মানে অত নাম আমি জানি না। মোড়ের মোড়ের চার ভাইয়ের ছেলে আর অনেকে, আর হচ্ছে মোড়ের বড় বেটা হচ্ছে তাজরুল শেখ, ওই হচ্ছে মানে আপনার মাস্টার, ওই অর্ডার দিয়েছে। হ্যাঁ, ওই মাস্টার অর্ডার দিয়েছে।
থানা অভিযোগ করেছেন ওদের নামে?
হ্যাঁ, থানা যেয়েছিল, আমার চাচাতো ভাইরা অভিযোগ করেছে। হ্যাঁ, আমরা চাইছি যাতে আইন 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 অনুযায়ী প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, মা মাটি মমতা ম্যানেজের কাছে অনুরোধ যে এইসব সন্ত্রাসবাসী সন্ত্রাসী বাহিনীর কাছে যেন কঠিন কঠিন শাস্তি আমরা চাইছি।
কি চাইছেন এখন?
এইটুই আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, মা মাটি মমতা ব্যানার্জির কাছে অনুরোধ। মানে এই সন্ত্রাসীর জন্য গ্রামে টিকতে পারা যায় না, এতই অত্যাচার ওদের।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটে ঘটে রয়েছে আপনার শ্বাসপাড়া নামপাড়ার কাছাকাছি মেরেছে। ওদের বাড়ি হয়েছে নামপাড়া, আমাদের কামারপাড়া মসজিদের কাছে যারা মেরেছে, নটার দিকে মেরেছে আপনার।
কটা দিকে কটা দিকে কী নাম?
আমার নাম আলিজান শেখ, ভাইপোর নাম হয়েছে তাহসিন শেখ।
ভাইপোর নাম কি?